আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার এক লাভে প্রায় 2 থেকে 2.5 টাকার মতো করে বেড়ে গেছে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত, বাহরাইন, এমনিভাবে সৌদি আরব, মালয়েশিয়া সহকারে বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যা গতকালকে থেকে এক লাফে কিন্তু প্রায় 2.5 থেকে 3 টাকার মতো করে বেড়ে গেছে। তবে ARY এক্সচেঞ্জে 400 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 400 টাকা। তবে জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 398 টাকা 26 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা। কুয়েতের অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 397 বা 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন US 1 ডলারের বিনিময়ে 123 টাকা 19 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 19 পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে 122 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে 326 টাকা 42 পয়সার ভিতরে পাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 37 পয়সা, BFC মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 326 টাকা 38 পয়সা, NEC এক্সচেঞ্জে 326 টাকা 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 155 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনারে 170 টাকা, রোমানিয়ার এক লেবে 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, হামদান, জয়লুক্কাস, আল জাদিদ সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করেই পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 47 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে Sharaf exchange, Al Ansari, GCC, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 76 পয়সা বা 77 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 74 পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে, তারপরে রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে, NBL money transfer এক্সচেঞ্জে 27 টাকা 74 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 37 পয়সা, ফাউরেরিয়া থেকে 32 টাকা 35 পয়সা, তাহলে আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, SNB bank থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 38 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 16 পয়সা, UR pay থেকে মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 6 পয়সা, টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 38 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে 32 টাকা 53 পয়সা।